আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। তো আজকে থেকে পিএইচপির নতুন ক্লাসগুলো শুরু হবে। আজকে আমি শেখাবো কিভাবে পিএইচপি আপনি আপনার মেশিনে অথবা আপনি আপনার ল্যাপটপে অথবা পিসিতে ইনস্টল করতে পারেন। তো আপনার মেশিনে অথবা ল্যাপটপে অথবা ডেস্কটপে পিএইচপি ইনস্টল করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আমি আপনাকে এগুলো শেখাবো, এগুলো একটু মনোযোগ দিয়ে শিখবেন। আপনি আপনার আমি আপনাকে লাস্ট আপনাদেরকে লাস্ট টিউটোরিয়ালে দেখাইছি ওয়েব সার্ভার ইন্সটল করতে হবে। সেটা হচ্ছে আপনার XAMPP হতে পারে অথবা LARAGON হতে পারে। XAMPP ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে, অথবা LARAGON LARAGON ডাউনলোড করে নিতে পারেন। আমি LARAGON ডাউনলোড করছি কারণ যে আমি LARAGON ইউজ করি, এটা অনেক মজাদার। লারাগনে জ্যাম্পে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যখন আপনি অনেকগুলো প্রজেক্ট করেন, হঠাৎ করে জ্যাম্পের মাইস্কুয়েলটা MySQL যে ডাটাবেসটা এটা ক্র্যাশ করে। তো ক্র্যাশ করার কারণে অনেক সময় রিকভার করা যায় না। তখন কি হয়, আপনার প্রজেক্টের যে ডাটাবেস কোয়ারিগুলো করে রাখছেন এগুলা নষ্ট হয়ে যায়, নতুন করে হয়তো করা লাগে। কিন্তু লারাগনে আমি আজ থেকে অনেকদিন ধরে ইউজ করতেছি, লারাগনে এই ধরনের প্রবলেম আমি আজ পর্যন্ত পাই নাই, কিন্তু জ্যাম্পে আমি অনেকবার পাইছি এবং এটার কারণে আমার অনেক ধরনের প্রজেক্টের ডাটাবেস নষ্ট হয়ে গেছে। তাই আপনাদেরকে বলবো এখান থেকে লারাগনটা ইনস্টল করে নেন, করে নিয়ে নেক্সট নেক্সট করে যখন ইনস্টল করা কমপ্লিট হয়ে যাবে তখন এইরকম একটা ইন্টারফেস পাবেন, এরকম একটা ইন্টারফেস পাবেন। তো আমি আজকে ওই কনফিগারেশন সেট আপটাই দেখাবো। এরকম একটা ইন্টারফেস পাওয়ার পরে আপনারা কি করবেন, যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে তারপরে সবাই এরকম থাকবে, এখানে থাকবে স্টার্ট অল, স্টার্ট অল। আপনাদের কমপ্লিট হওয়ার পরে এই স্টার্ট অল থাকবে, স্টার্ট অলে ক্লিক করবেন, সার্ভারটা রান হয়ে গেল, পিএইচপি সার্ভার রান হয়ে গেল, সাথে MySQL রান হয়ে গেল। MySQL হচ্ছে ডাটাবেস, সেটা নিয়েও আমরা আলোচনা করব। আমি সেটা নিয়ে বিস্তারিতভাবে আলাদা টিউটোরিয়াল বানাবো মাইস্কিউলের জন্য, MySQL কি। তো এখন আমি শুধু পিএইচপিটা আগে দেখাচ্ছি, পিএইচপির কোর্সের টপিকটা আগে আসছে। তো এখানে এটা রান হওয়ার পরে আপনারা কী করবেন, এই রুটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেসে এরকম একটা ব্রাউজারের ফোল্ডার ওপেন হবে। এই দেখেন ব্রাউজারের সি সরি সরি কম্পিউটারের সি ড্রাইভে কিন্তু আপনাদের লারাগনটা ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে কম্পিউটারের সি ড্রাইভে যাই দেখবেন, এই যে এটা একটা সি ড্রাইভ, এখানে দেখবেন LARAGON নামে একটা ফোল্ডার হয়েছে। তারপরে এখানে ডাব্লিউ ডাব্লিউ ডিরেক্টরি আসছে। এই ডিরেক্টরিতে আপনারা অন্য কোনো ফোল্ডার পাবেন, এগুলাকে হয়তো আপনারা ডিলিট করে দেবেন, হয়তো রাখবেন না। আমি ডিলিট করে দিচ্ছি। দিয়ে আমি এখানে আমাদের আমার যে প্রজেক্টগুলো করছি সেই প্রজেক্টগুলোর ফোল্ডারগুলো বানাইছি। তো আজকে যেহেতু আমরা বেসিক শিখব, তো আমার আমি এখানে একটা ফোল্ডার বানাই যেখান থেকে আমরা শুরু করতে পারি। আমি এখানে একটা ফোল্ডার বানাই, আমি আমার চ্যানেলের নাম দিয়েই ফোল্ডারটা বানাচ্ছি, তাহলে খুঁজতে সুবিধা হবে। Code with Nababur. আচ্ছা, এখানে আমি একটা ফোল্ডার বানাইলাম, এই যে একটা ফোল্ডার বানাইলাম, ব্ল্যাঙ্ক ফোল্ডার। তারপরে এই ফোল্ডারটাকে আমি এখন চাচ্ছি আমার যে কোনো একটা টেক্সট এডিটরে ওপেন করতে। এখন যদি আমি এই Sublime টেক্সটে ওপেন করি, Sublime টেক্সট কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, আরেকবার দেখাই দিচ্ছি। Sublime টেক্সট গুগলে লিখে সার্চ করবেন, এভাবে আসবে। আসার পরে আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। বেশ, যদি উইন্ডোজ হয় আপনার অপারেটিং সিস্টেম, এখানে ক্লিক করবেন। এই দেখেন ডাউনলোড শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমার ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করতেছি না। তারপরে নেক্সট নেক্সট করে ইনস্টল করে নেবেন। করার পরে এই যে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আমরা কি করব এখন, এখানে আমরা ওই প্রজেক্ট যে ফোল্ডারটা আছে যেটা কিছুক্ষণ আগে বানাইলাম আমি, এটাকে আমি এখানে টেনে ছেড়ে দেব। এই দেখুন চলে আসছে। এখন এই ফোল্ডারের ভিতরে আমি এখান থেকে না, আমি এখান থেকে দেখাই তাহলে সুবিধা হবে। এই ফোল্ডারের ভিতরে আমি একটা ফাইল নাম নেব, সেটা হচ্ছে যে কোনো নামে আপনারা নিতে পারেন। আমি এটার নাম দিলাম ইন্ডেক্স ডট পিএইচপি। এই যে আমাদের পিএইচপির প্রথম ফাইল আমরা ক্রিয়েট করে ফেলছি already, index index dot P H P. আচ্ছা, তারপরে এখন আমি এই ইন্ডেক্স ডট পিএইচপিতে যদি আমি কোনো কিছু লিখি এবং সেটাকে ব্রাউজারে দেখাইতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এটাই হচ্ছে মেইন কাজ। কারণ এখানে আমি যদি কোনো কিছু লিখি এবং ব্রাউজারে দেখাতে চাই, তাহলে আমাকে কী করতে হবে? প্রথমে লিখতে হবে এভাবে, তারপর পিএইচপি পিএইচপি, তারপর এইভাবে দিয়ে পিএইচপি শেষ করতে হবে। এর মাঝখানে আমি যা কিছু লিখব সেটাকে আমাকে প্রিন্ট করতে হবে। এটাকে প্রিন্ট করতে গেলে আমাকে কি করতে হবে? অবশ্যই ইকো করতে হবে। সেটা কিভাবে? ইকো, তারপরে ডাবল কোট দিতে পারেন আপনারা, অথবা সিঙ্গেল কোটও দিতে পারেন। আমি যদি ডাবল কোট দিয়েই হ্যালো ওয়ার্ল্ড হ্যালো ওয়ার্ল্ড দিলাম, দিয়ে ডাবল কোট অথবা সিঙ্গেল কোট ইউজ করে তারপর এভাবে আপনাকে সেমিকোলন দিতে হবে, দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। এখন এটাকে আমি ব্রাউজারে কিভাবে দেখব? এখন এটাকে যদি আমি ব্রাউজারে দেখতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এই ফোল্ডারগুলো আমার আছে কোথায়? লোকাল হোস্টে। ফোল্ডারটা আছে কোথায়? লোকাল হোস্টে। তাহলে আমি এখানে কি করব? এখানে আমি টাইপ করব লোকাল হোস্ট, লোকাল হোস্ট টাইপ করব, টাইপ করে তারপর লিখব আমার ফোল্ডারের নাম কি ছিল, code with Nababur, code with Nababur. আচ্ছা, আমি তারপর আরেকবার কনফার্ম করি আপনাদেরকে, আমি ফোল্ডারের নাম, আমাদেরকে কিন্তু লোকাল হোস্ট লিখতে হবে, ডাব্লিউ ডাব্লিউ লিখলে হবে না, লোকাল হোস্ট লিখতে হবে, তারপর ফোল্ডারের নাম দিতে হবে। ফোল্ডারের নাম আমি দিয়ে দিলাম, কন্ট্রোল এস কন্ট্রোল দিলাম, কপি করে পেস্ট করলাম, দিয়ে আমি যদি এখানে ইন্টার দেই, হ্যালো ওয়ার্ল্ড, দেখেন আমরা ফার্স্ট রান করে ফেলছি পিএইচপির টেক্সট আমরা ব্রাউজারে প্রিন্ট করে ফেলছি। তো এইভাবে করে আমরা শুরু করব। আমরা ব্যাকএন্ডে আমরা ব্যাকএন্ডে লিখব যা সেটা ফ্রন্ট এন্ডে শো করবে এভাবে। তো পিএইচপি এভাবে করে শুরু করতে হয়, পিএইচপি এইভাবে করে ইকো করতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে পিএইচপির ফার্স্ট ক্লাস, কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে শুরু করতে হয়, এটা আমি আজকে দেখাই দিলাম। নেক্সট ক্লাসে আমরা শিখব পিএইচপির সিনট্যাক্স। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।